জেসমিন ক্যারেক্টারের সাথে রিয়েল লাইফ সাদিয়ার কি কোথাও কোনো মিল আছে?
অনেকটাই মিল। মানে হয়তো আমি নব্বই দশকের মানে একদমই না, কিন্তু জেসমিনের যে বোল্ডনেস, জেসমিনের যে মানে থাকে না, ওর ক্যারিয়ার বা ওর গোল অ্যাচিভ করতে ও কিন্তু খুবই অনড় ছিল।
রিয়েলি? হুম।
মানে ও ওখানে খুব স্ট্রং। ও বিয়ে করার জন্য কিন্তু একটা শর্তই দেয় যে আপনি আমাকে ঢাকায় পড়তে দিবেন।
হ্যাঁ।
তো আমার কাছে মনে হয় যে আমিও ওরকম, মানে আমি আমার ক্যারিয়ারের জায়গা থেকে কখনো, মানে আমি যেটা করব সেটা আমি জানি যে আমি কোনটা করবো, I am focus to that, যে আচ্ছা আমি চাই আমি এটা করতে, তো সামনে যত বাধা আসুক না কেন আমি ওটাকে চেষ্টা করি অতিক্রম করে আমি ওই আমার গোলটাকে অ্যাচিভ করার। তো জেসমিনের ক্যারেক্টারটা এরকমই ছিল।
হুম।
ও ওর তো সামান্য একটা অ্যাডমিট কার্ড হারানোর কারণে বা ও যখন এটা পরে খুঁজে পায় তখন ও রিয়েলাইজ করে যে না, ও এই মানুষের সাথে থাকবে না, because এই মানুষটাকে কখনো সাপোর্ট করেনি, বা যদি ওকে সাপোর্ট করতো তাহলে ওকে ঢাকায় পড়তে দিত বা ওকে অ্যাটলিস্ট এক্সাম দিতে নিয়ে যেত।
হুম। হুম।
সো আমার কাছে ওইটাই আমি খুব আমি ওইটাই খুব ফিল করি যে শুটিংয়েও যখন একটা মেয়ের স্বপ্নটা ভেঙে যায় বা ওর ইচ্ছাটা কেউ যখন ওর সাথে কেউ বেট্রে করে তখন ওর কেমন লাগবে।
হুম। হুম।
তো ওর হাজব্যান্ড তো ওর সাথে আসলে মানে চিট করেছে ওয়ান কাইন্ড অফ, যে ওর অ্যাডমিট কার্ডটা লুকিয়ে রাখলো, অ্যান্ড ওর ওর যেই ওদের বিয়ের আগে যে ওদের কথা হয় যেটা ও প্রমিস করেছে ওকে, বাট জাহাঙ্গীর সেটা রাখেনি।
হুম।
তো ওইটা আমি খুব ফিল করতে পারি। অ্যান্ড আমাদের লাস্টের যে সিনটা ছিল, একটা সিন ছিল আগুনে পোড়ানোর, একটা ভাইটাল সব থেকে বড় যে ঝগড়া সিনটা, ওইটা করার সময় আমি মানে খুবই থাকে না খুব ফিল করতে পারি।
হ্যাঁ, ওইটা তো বড় সিন ছিল।
অ্যান্ড আমি কিন্তু কোনো গ্লিসারিন ইউজ করিনি ওই পুরো ঝগড়াতে, ইভেন পুরো সিনেমাতে আমি গ্লিসারিন ইউজ করিনি। আমি চেষ্টা করেছি যে যতটা ন্যাচারালি ডেলিভার করা যায়, অ্যান্ড সেটাই হয়েছে। না এমনও হয়েছে যে যতবারই মানে আমার টোটাল তিনটা টেক লেগেছে, একটা লং, একটা মিড, একটা ক্লোজ, এই তিনটাতেই ওয়ান টেকে হয়ে গেছে। আর তো তখন তিনবারই চেষ্টা করেছি যে আমি যতটুকু পারি ন্যাচারালি করব, একদম কান্না আসলে কাঁদবো, না হলে কাঁদবো না, যেটাই হয় সেটাই হবে, মানে জোর করে কিছু করবো না। অ্যান্ড সারপ্রাইজিংলি আমি প্রত্যেকটা বারই কেঁদেছি, প্রত্যেকটা বারই মানে এক এক সময় এক এক রকমের ইমোশন আসছে, কোনো কোনো সময় মানে চোখ থেকে মানে পানি পড়ছে, আবার রাগ হচ্ছে, মানে ডায়ালগস অ্যান্ড আমার অ্যাক্টিং সব কিছু মিক্স, মানে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছিল আর কি। তো সব কিছু মিলে জেসমিন আমার জন্য পোর্ট্রে করতেও কিছুটা ইজিও হয়েছে, কারণ মানে I I felt the character Jesmin.
And also the ক্যারেক্টারটা যে একটা ডিসিশন নিতে নিয়ে ফেলে, ইউজুয়ালি আমার মনে হয় ওইটা দেখে অনেকেও অনেক কিছু হয়তো ওখান থেকে লাইফে শিখবে অনেক ইয়াং মেয়েরা।
হুম। হ্যাঁ।
কারণ আম, আমি কিন্তু দেখতে দেখতে বুঝি না যে জেসমিন কিছু ডিসাইড করবে, এটা কিন্তু আমি বুঝি না। আমি চিন্তা করছিলাম যেটা কোন দিকে যাবে, অ্যান্ড then যখন সে ভাবে তার কথা যে অ্যাকচুয়ালি কি হয়, মানে সব পুরো জিনিসটা এত আস্তে আস্তে এত সুন্দর করে মুভিতে আনফোল্ড করে।
হ্যাঁ।
কারণ যখন আহ, জেসমিনের সাথে তার বিয়ে হয় তখন আমরা সব, ও আচ্ছা ওদের বিয়েও হয়, তো আমরা মনে করি যে ওই অতটুকুর মধ্যেই।
<laughs>
আর আসলে মানে একটা movie script and director and even তোমরাও অ্যাক্টররা এত সুন্দর করে জিনিসটা আস্তে আস্তে অ্যান্ড এত রিয়েল রিয়েল লাইফের সাথে এত মিল ছিল গল্পটার। যেমন বিয়ের পর আস্তে আস্তে তুমি যখন দেখো যা মানে আহ, তো ক্যারেক্টারটার হাজবেন্ড ক্যারেক্টার তার আস্তে আস্তে যে আহ, ওর আম, কিছু সাইড যে বের হয়ে আসে তার আহ, ধরো ওই যে খরচ কত না করার ব্যাপারটা, এটা যে আস্তে আ- মানে এটা তুমি এটা এটার সবচেয়ে সুন্দর ছিল যে এটা দেখায় যে আহ, বিয়ের আগেও একটু তুমি বুঝো, জেসমিনের ক্যারেক্টার এটা বুঝে রাগ করে, বাট তারপরে যে আস্তে আস্তে জিনিসটা, ওইটা একটা রিজন ছিল না যে ভিতরে ভিতরে তো খারাপ লাগতো।
হুম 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 একটু একটু বুঝিয়ে রাগ করে চলে যায়, হ্যাঁ।
তারপর তোমার সাথে ওর ভাইগনাটার একটা যে একটা বন্ডিং দেখো ওর নেফিউটার সাথে, সবকিছুই এত স- মানে স্টেপ বাই স্টেপ আনফোল্ড হয় যে যার কারণে বোধহয় সবাই এটার সাথে রিলেট করতে খুব।
হ্যাঁ। হুম হুম কানেক্ট করতে পারে।